প্রতিহিংসা ও মৌলবাদী মনোভাব নিয়ে বাংলাদেশ চলছে, শেখ হাসিনা ইস্যুতে প্রতিক্রিয়া সুজন চক্রবর্তীর। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার ঘোষিত রায়ে ট্রাইব্যুনাল জানিয়েছে, 2024 সালে ছাত্র বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ডে শেখ হাসিনা ছিলেন মাস্টার মাইন্ড। ইছাপুরে দলীয় শ্রমিকদের কর্মী সম্মেলনে এসে শেখ হাসিনা ইস্যুতে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, মৃত্যুদণ্ড সাধারণত মানবাধিকারের বিবেচনায় এখনকার দুনিয়াতে চলে না। এর তার সাফ বক্তব্য, প্রতিহিংসার মনোভাব এবং মৌলবাদীর মনোভাব নিয়ে বাংলাদেশে যদি কেউ চলে তাহলে বাংলাদেশের পরিস্থিতিকে আরও বিপজ্জনক করবে। সুজনের কথায়, বাংলাদেশের পাশাপাশি আমাদের এই উপমহাদেশে এই বিষয়ে গভীর উদ্বেগের সৃষ্টি করছে।
হাসিনা এবং আরও একজনকে মৃত্যুদণ্ডে আদেশ দিয়েছে। এমনি এটা সবাই জানেন যে মৃত্যুদণ্ড সাধারণভাবে মানবাধিকারের বিবেচনায় এখনকার দুনিয়াতে চলে না। তার চেয়েও বড় কথা হচ্ছে যে একটা প্রতিহিংসার মনোভাব নিয়ে আর একটা মৌলবাদী মনোভাব নিয়ে বাংলাদেশে যদি কেউ চলে, সেটা বাংলাদেশের পরিস্থিতিকে আরও বিপজ্জনক করবে। বাংলাদেশের মানুষ তা পছন্দ করবেন না। অন্য একটা দেশ নিশ্চয়ই তারা অনেক ভালো বুঝবে, কিন্তু এটা সব মিলিয়ে গভীর উদ্বেগের সৃষ্টি করছে, যেমন বাংলাদেশে তেমন আমাদের এই উপমহাদেশে।
তার দাবি, ভারতের বিদেশ দপ্তরকে এই বিষয়ে মনোভাব প্রকাশ করা উচিত। তাছাড়া ভারত সরকারকে যথাযথ ভূমিকা নেওয়া উচিত।
আমি জানি না ভারত সরকার বিবেচনা কি করছে, কি বলবে। বিদেশ আমাদের পররাষ্ট্র দপ্তরের যথাযথ মনোভাব প্রকাশ করা উচিত, কিন্তু বাংলাদেশে যা পররাষ্ট্র দপ্তর আর বিদেশ দপ্তর একই। বাংলাদেশে যেভাবে নাগরিক অধিকারের ওপর আক্রমণ হচ্ছে, মৌলবাদী হামলা হচ্ছে ইত্যাদি, এগুলো কখনোই সঠিক বলে মনে হয় না। ভারত সরকারকে যথাযথ ভূমিকা নেওয়া উচিত।
এসআইআর প্রক্রিয়া নিয়ে তিনি বলেন, প্রস্তুতি ছাড়াই নির্বাচন কমিশনার এসআইআর চালু করেছে। বিএলওদের চিড়ে চ্যাপ্টা করা হচ্ছে। রাজ্যের শাসক দল একভাবে ধমকাচ্ছে আর দিল্লির শাসক দল আরেকভাবে ধমকাচ্ছে, আর নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথের মতো বসে আছে।
যে নির্বাচন কমিশন এসআইআর এর নামে যা করছে অত্যন্ত ইল প্রিপেয়ার্ড, কোনো প্রস্তুতি ছাড়া করা বলতে যা বোঝায় তাই। প্রক্রিয়ার মধ্যে যেমন নানান অসঙ্গতি, তেমন বিএলও তাদেরকে চিড়ে চ্যাপ্টা করা হচ্ছে। রাজ্যের শাসক দল একভাবে ধমক মারছে, দিল্লির শাসক দল আরেকভাবে ধমক মারছে, এবং যে যার পারপাস অনুযায়ী বিএলওদের চালাতে চাইছে। আর নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথের মতন বসে আছে, তাদের কোনো দায় দায়িত্ব নেই। এক একদিন এক একটা নতুন নতুন সার্কুলার দিচ্ছে, নতুন নতুন কাজ দিচ্ছে। তাদের কাজের ক্ষেত্রে কোনো চাকরিতে তাদের ছুটি নেই, সময় তাদের বেশি নেই, ভুল হলে তাদের বিপদ হবে। এই অপরাধের মধ্যে, বিপদের মধ্যে বিএলওদের ফেলা ঠিক হচ্ছে না। এবং তারপর